Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজকে আমরা তোমাদের ক্লাস 5 এর Ray Martin প্রশ্ন বিচিত্রা থেকে তৃতীয় পর্বের মূল্যায়নের জন্য বাংলার যেটা প্রথম সেট দেওয়া হয়েছে Bagbazar multipurpose girls school government sponsored, এই স্কুলের প্রশ্নপত্রটি আমরা সলভ করে নেব। তবে তার আগে যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং তোমাদের জন্য ক্লাস 5 এর রায় মার্টিনের আলাদা প্লেলিস্ট আমরা ক্রিয়েট করে দিয়েছি, যেখানে রায় মার্টিনের সমস্ত সাবজেক্টের তৃতীয় পর্বের সমাধান তোমরা পেয়ে যাবে। সেই প্লেলিস্ট থেকে যে সমস্ত ক্লাসগুলো হয়ে গেছে অবশ্যই দেখে নিও। দেখো, আমাদের এই সেটের মধ্যে প্রথম 1 নম্বর সেটের প্রথম প্রশ্ন হচ্ছে লিভিংস্টন ছিলেন, আনসার হচ্ছে স্কটল্যান্ডের মানুষ। এরপরে রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার পেয়েছিলেন 1913। আগা শব্দটির সঠিক অর্থ হলো অগ্রভাগ। মাটির নিচে হয় এমন একটি ফসল হলো আলু। চট্টগ্রাম শহরটি বর্তমানে বাংলাদেশে অবস্থিত। ছোটদের প্রিয় চরিত্র ঘনাদার স্রষ্টা হলেন প্রেমেন্দ্র মিত্র। তাল নবমী ব্রত পালিত হয় ভাদ্র মাসে। এরপর আমরা দুই দাগের প্রশ্নগুলো সলভ করে নেব। প্রথম প্রশ্ন, তাল নবমী গল্পে জটি পিসিমার ভালো নামটি কি ছিল? আনসার হচ্ছে হরিমতি। আশীর্বাদ শব্দটির বিপরীত শব্দটি কি হবে? অভিশাপ। আশীর্বাদ দেওয়া উল্টো হচ্ছে অভিশাপ দেওয়া। এরপরে জুড়ি গাড়ি বলতে কি বোঝায়? জুড়ি গাড়ি মানে হচ্ছে দেখো দুই ঘোড়ায় টানা গাড়ি, মানে দুটো ঘোড়াতে করে টানা এমন একটা গাড়িকে জুড়ি গাড়ি বলে। বৃষ্টি শব্দটির মতো মূর্ধন্য আছে এরকম আরো দুটি শব্দ লেখো, যেমন বৃষ্টি এর মতো হতে পারে সৃষ্টি, মিষ্টি, এরকম আরো অনেক শব্দ তোমরা নিজেরাও বানাতে পারবে। এরপর দেখো, মাস্টারদা সূর্য সেনের প্রিয় কবি কে ছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর। ভালো মন্দ এরকম একটি জোড় শব্দ লেখো যার একটির মানে অন্যটির বিপরীত, মানে ভালোর বিপরীত যেমন মন্দ, এরকম শব্দ জোড় লিখতে হবে। আমি এখানে লিখেছি দেখো হাসি কান্না, তার কারণ হাসির উল্টো হচ্ছে কান্না। এরপরে সবজি যুক্ত ওয়ালা, এরকম ওয়ালা যোগ করে আমরা যেমন এখানে সবজিওয়ালা পাচ্ছি, এরকম আরো শব্দ বানাতে হবে। যেমন ফেরি যুক্ত ওয়ালা ফেরিওয়ালা, ফলযুক্ত ওয়ালা সমান ফলওয়ালা, আবার বাড়ি যুক্ত ওয়ালা সমান বাড়িওয়ালা, অনেক শব্দ হয়। এরপর দেখো আমাদের যেটা তিনের দাগের প্রশ্নগুলো আছে সেগুলো সলভ করে নেব। প্রথম প্রশ্ন বলছে বালক রবীন্দ্রনাথ তার বাড়ির নিচতলার বারান্দায় বসে রেলিং এর ফাঁক দিয়ে কি কি দেখতেন? তোমরা টেক্সট বুক থেকেও আনসার লিখতে পারবে বা রায়মার্টিনে দেখো 49 পাতায় আনসার দেওয়া হয়েছে। তিনি অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুর বাড়ির নিচতলায় বারান্দায় বসে রেলিং এর ফাঁক দিয়ে রাস্তায় লোক চলাচলের দৃশ্য দেখতেন। এরপরে তাল নবমী গল্পে জটি পিসিমার বাড়িতে কি বারে কেন তালের প্রয়োজন হয়েছিল? লিখবে জটি পিসিমার বাড়িতে মঙ্গলবারে তাল নবমীর ব্রত উপলক্ষে তালের প্রয়োজন হয়েছিল। এরপরে নেক্সট কোশ্চেন, ব্রিটিশ শাসিত ভারতবর্ষে কোন পতাকা উড়ত? তার বদলে চট্টগ্রামের বিপ্লবীরা কেমন পতাকা উড়িয়েছিলেন? ব্রিটিশ শাসিত ভারতবর্ষে ব্রিটিশ পতাকা অর্থাৎ ইউনিয়ন জ্যাক উড়ত। তার পরিবর্তে বিপ্লবীরা কেমন পতাকা উড়িয়েছিলেন? দেখো আনসার দেওয়া হয়েছে যে ব্রিটিশ পতাকা পুড়িয়ে ফেলে তার বদলে বিপ্লবীরা সেখানে স্বাধীন ভারতের পতাকা ওড়ালেন। এটা Ray Martin এর পেজ নাম্বার 116। এরপরে বৃষ্টির দিনে রবীন্দ্রনাথ ঠাকুরের মনে কোন গান ভেসে আসতো? বৃষ্টির দিনে কবির মনে তার ছেলেবেলায় মায়ের মুখে শোনা বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদেই এলো বান গানটি ভেসে আসে। এরপরে দেখো 3.5 একলা কবিতায় কবি কোন বিষয়কে মস্ত আশীর্বাদ বলেছেন? দেখো একলা কবিতায় শঙ্খ ঘোষ তার মাথার ওপর গাছের পাতার ঝরে পড়াকে মস্ত আশীর্বাদ বলেছেন। চারের দাগের প্রশ্নগুলো সলভ করবো। এখানে কম বেশি 150 শব্দে উত্তর দাও। প্রথম প্রশ্ন দেখো, একলা কবিতায় কবি যখন একলা থাকেন তখন তার সঙ্গে কারা থাকে? কবি যখন একলা থাকেন তখন কবির সঙ্গে থাকে সবুজ গাছপালা, আর থাকে তার ভিতর দিয়ে চলে যাওয়ার পথ। এছাড়াও কাঠবেড়ালি, গাছের ঝরা পাতা, এমনকি শাল বা তাল সুপারির বনও কবির সঙ্গে থাকে। এর সাথে মানে প্রশ্ন ছিল যে তাদের সঙ্গে থাকার ফলে চুপ থাকাটাও কিভাবে কবির মনে বাজনা জাগায়। এটা দেখো দেওয়া হয়েছে এই যে এখানে, একাকিত্ব কবিকে দুঃখ দিলেও তিনি প্রকৃতির সঙ্গ লাভ করেন। প্রকৃতির সবুজ গাছপালা, গাছের ছায়া ঢাকা পথ, কাঠবেড়ালি কবিকে সঙ্গ দেয়। ঝরে পড়া গাছের পাতা কবির কাছে আশীর্বাদ স্বরূপ হয়ে ওঠে। তখন কবি চুপ থেকেও অন্তরের নীরবতায় মুখরিত হয়ে ওঠেন। ঘর ও বাইরে যেন এক হয়ে কবির মনে এক মিষ্টি বাজনা বাজাতে থাকে। এরপরে পরের পাতায় চলে যাও। দেখো এখানে 4.2 বলছে যে তাল নবমী গল্পে উল্লিখিত ক্ষুদিরাম ভট্টাচার্যের দুই ছেলের নাম কি? দুই ছেলের নাম তোমরা লিখবে, একজন হচ্ছে নেপাল, আমি এখানে লিখছি নেপাল, নেপাল, এবং আর একটা ছেলের নাম হচ্ছে গোপাল। তাহলে নেপাল ও, কমাটা দেবে না তোমরা, নেপাল ও গোপাল। এরপর বলছে তাদের মধ্যে কে জটি পিসিমাকে তাল জোগাড় করে এনে দিয়েছিল? কে এনে দিয়েছিল? এখানে আমরা জানি যে গোপাল, তাহলে এখানে লিখবে গোপাল। তাল নবমী ব্রতে নিমন্ত্রণ নিয়ে সে কি স্বপ্ন দেখেছিল? দেখো এখানে নম্বরটা দেওয়া হয়েছে 3 নম্বর এই প্রশ্নের জন্য, তাহলে কিছুটা বড় করে তোমাদের আনসারটি লিখতে হবে। প্রথমে বলবো যে যদি এই প্রশ্নে তোমাদের প্রশ্নমান থাকে 1 নম্বর যদি হয়, তখন তোমরা লিখবে সে সারাদিন রাত স্বপ্ন দেখে যায় আসছে মঙ্গলবার জটি পিসিমাদের বাড়িতে তাল নবমী ব্রত উপলক্ষে নিমন্ত্রণ পাওয়ার। আর যদি এখানে যেমন দিয়েছে 3 নম্বর, সেরকম যদি দেয় তাহলে সেক্ষেত্রে তোমরা একদম শুরু করবে এখানে একদম গল্পটা কি কি ঘটেছিল একদম প্রথম থেকে শুরু করে একদম এখানে, কেমন, এতটা পর্যন্ত তোমরা লিখবে। এরপরে দেখো, ইংরেজ আমলে ভারতীয়দের প্রতি ইংরেজরা কেমন আচরণ করত, এই অন্যায়ের বিরুদ্ধে চট্টগ্রামের বিপ্লবীরা কিভাবে রুখে দাঁড়িয়েছিল। দেখো, ইংরেজদের আমলে ভারতীয়দের প্রতি ইংরেজরা কেমন আচরণ করত, বলছে যে ইংরেজ আমলে ভারতীয়দের প্রতি ইংরেজরা অসহনীয় অত্যাচার করত, মানে এমন অত্যাচার করত যা ভারতীয়দের পক্ষে সেটা সহ্য করা অসম্ভব ছিল। মানে অকথ্য আচরণ করত এবং প্রচুর সেখানে শোষণ চালাতো। কোনো কোনো প্রতিষ্ঠানে সাদা চামড়ার লোক ছাড়া অন্য কারো ঢোকার অনুমতি ছিল না, মানে শুধুমাত্র ইংরেজরা সেখানে যেতে পারবে, ভারতীয়রা সেখানে প্রবেশ করতে পারবে না। রেস্তোরাঁর গায়ে নোটিশ ঝুলত, কালো চামড়ার লোক এবং কুকুরের প্রবেশ নিষেধ, মানে এতটাই অপমান করা হতো ভারতীয়দের। এসব ঘটনার প্রতিবাদ করতে গেলেই এদেশের মানুষ অত্যাচারিত হতো। আর কিভাবে তারা মানে এই জিনিসের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল ভারতীয়রা, সেখানে দেখো দেওয়া হয়েছে এই জায়গাটা, এই কোশ্চেনটা লিখবে যে ইংরেজদের অত্যাচারের বিরুদ্ধে চট্টগ্রাম শহরের কিছু অল্প বয়সী ছেলে ইংরেজ পুলিশের সঙ্গে লড়ে তাদের গোলা বারুদের ভান্ডারকে দখল করে নেয়। মানে ইংরেজদের বা ব্রিটিশ পুলিশদের যে গোলা বারুদ ছিল বা যে ভান্ডারটা ছিল, তারা তাদের সঙ্গে লড়াই করে ভারতীয়রা কি করে, তাদের গোলা বারুদটা তারা দখল করে নেয়, ভারতীয়রা দখল করে নেয়। আগুন লাগিয়ে দেয় অস্ত্রাগারে এবং টেলিফোন টেলিগ্রাফের অফিসেও ভারতীয়রা কি করে, আগুন লাগিয়ে দেয়। দু জায়গায় তারা রেলের লাইন ভেঙে দেয়, মালগাড়ি উল্টে ট্রেন চলাচল বন্ধ করে দেয়। ইংরেজ পুলিশ ঘাঁটিতে ব্রিটিশ পতাকা পুড়িয়ে দিয়ে সেখানে তারা স্বাধীন ভারতের পতাকা উড়িয়ে দেয়। এভাবেই তারা ইংরেজদের অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল। তাহলে এরকম ভাবে তোমরা আনসারটি লিখবে। এরপরে দেখো এখানে কোশ্চেন আছে যে মেঘের খেলা দেখে কত খেলা মনে পড়ে, কার লেখা কোন কবিতার পংক্তি এটি, আর মেঘের খেলা কবির মনে কোন কোন স্মৃতি বয়ে আনে। প্রথমটার জন্য তোমরা লিখবে পংক্তিটি রবীন্দ্রনাথ ঠাকুর বিরচিত বৃষ্টি পড়ে টাপুর টুপুর কবিতা থেকে নেওয়া হয়েছে। আর সেকেন্ড পার্টের আনসারের ক্ষেত্রে যে মেঘের খেলা কবির মনে কোন কোন স্মৃতি বয়ে আনে, এই আনসারটা তোমরা লিখবে যে মেঘের খেলা কবির মনে তার ছেলেবেলার নানা স্মৃতি বয়ে আনে। মেঘের খেলা দেখে তার মনে পড়ে ঘরের কোণে লুকোচুরি খেলার কথা। একই সঙ্গে কবির মনে পড়ে ছেলেবেলার বৃষ্টির গানের কথা, মায়ের ঘর আলো করা হাসি মুখের কথা এবং মেঘের ডাকে ভয় পাওয়ার কথা। কবির মনে পড়ে ঘরে মিটিমিটি আলো জ্বলছে, দেয়ালে কালো ছায়া পড়েছে এবং বাইরে বৃষ্টি পড়ার শব্দ হচ্ছে, আর দুরন্ত ছেলেটি চুপ করে মায়ের কাছে বসে গল্প শুনছে।
এরপরে দেখো যেগুলো ব্যাকরণের পোর্শন আছে সেগুলো আমরা সলভ করে নেব। প্রথমেই দেখো একটা সন্ধি বিচ্ছেদ দেওয়া হয়েছে, উল্লাস শব্দটির সন্ধি বিচ্ছেদ করে দেখাও। এখানে সঠিক যেটা আনসার হবে সেটা হচ্ছে উত যুক্ত লাস সমান উল্লাস। দেখো বনযুক্ত পতি সমান বনস্পতি, এটা কোন ধরনের সন্ধি? এটা হচ্ছে নিপাতনে সিদ্ধ সন্ধি। যেখানে সন্ধির কোনো নিয়ম মানে না, সন্ধির নিয়ম না মেনেই সেখানে সন্ধি হয়, সেই ধরনের সন্ধিকে আমরা বলবো নিপাতনে সিদ্ধ সন্ধি। কোনো নিয়ম নেই বা কোনো সূত্র নেই, সূত্র ছাড়াই সেগুলো ঘটে থাকে। এরপর দেখো ষট যুক্ত আনন, আনন মানে হচ্ছে মুখ, কেমন? ষটযুক্ত আনন হচ্ছে ষড়ানন। ঘরেতে দুরন্ত ছেলে করে দাপাদাপি, এখানে দুরন্ত কি জাতীয় পদ? দেখো ছেলে, ছেলেটা কেমন ছেলে না তো দুরন্ত ছেলে, তাহলে ছেলেটা কেমন সেটা ডিনোট করছে হচ্ছে এই দুরন্ত এই শব্দটি। তার মানে ইংরেজিতে আমরা এটাকে বলি অ্যাডজেক্টিভ, বাংলাতে আমরা কি বলি? এটাকে বলি বিশেষণ। তাহলে এটা হচ্ছে বিশেষণ, কেমন? যেহেতু দোষ, গুণ, অবস্থা এই সমস্ত জিনিসগুলো বোঝাচ্ছে যে ছেলেটা কেমন, আনসার হচ্ছে দুরন্ত, তার জন্য এটা হয়ে যাচ্ছে বিশেষণ পদ। সম্পূর্ণার কথা শুনে মা অবাক হয়ে গেল, বাক্যটিতে ব্যবহৃত ক্রিয়াপদগুলি কোনটি কি প্রকৃতির? এখানে দুটো আমরা ক্রিয়াপদ বা ভার্ব পাচ্ছি, একটা হচ্ছে শুনে আর একটা হচ্ছে অবাক হয়ে গেল। তাহলে এক্ষেত্রে প্রথমে যদি আমরা বলি যে সম্পূর্ণর কথা শুনে, যদি আমরা এটুকু বলি তাহলে দেখো বাক্যটা কিন্তু শেষ হচ্ছে না। তাহলে এই যে ক্রিয়াপদ সেটা হচ্ছে অসমাপিকা ক্রিয়া। আর ডান দিকে দেখো মা অবাক হয়ে গেল, এখানে গেল যে ক্রিয়াপদ সেটা হচ্ছে সমাপিকা ক্রিয়া। তাহলে গেল যেটা সেটাকে তোমরা লিখবে সমাপিকা ক্রিয়া। সমাপিকা ক্রিয়া তার কারণ এখানে বাক্যের অর্থ পুরোপুরি বোঝাচ্ছে, মানে একটা বাক্যকে পুরোপুরি শেষ করছে বা সমাপ্ত করতে পারছে, তার জন্য এটা হচ্ছে সমাপিকা ক্রিয়া। তাহলে তোমরা এখানে লিখবে সমাপিকা ক্রিয়া। আর শুনে যেটা এটা হচ্ছে অসমাপিকা, তোমরা লিখবে অসমাপিকা ক্রিয়া। এরপরে তার এখানে দেখো ড্যাশ লিখে ফেলো, যে কোনো একটা ক্রিয়া বিশেষণ বসাতে হবে, মানে সেক্ষেত্রে আমরা লিখবো মানে ক্রিয়াকে ভার্বকে বিশেষিত করবে সেটাকে বলা হয় ক্রিয়া বিশেষণ। মানে লিখে ফেলো, কেমন ভাবে লিখে ফেলো, লিখে ফেলা এই ক্রিয়াটাকে বিশেষিত করছে এমন একটা শব্দ বসাতে হবে, অর্থাৎ ক্রিয়া বিশেষণ বসাতে হবে। তাহলে আমরা এখানে লিখতে পারবো যে তাড়াতাড়ি, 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 দাঁড়ি লিখে ফেলো। এরপর দেখো হ্রস্বই বা দীর্ঘইকার যোগ করে, মানে পুংলিঙ্গ শব্দের শেষে সেটাকে তার সঙ্গে হ্রস্ব বা দীর্ঘইকার যুক্ত করে স্ত্রীলিঙ্গবাচক শব্দ তৈরি করতে হবে। সেরকম আমরা তৈরি করব। দেখো হ্রস্বই যোগ করে আমরা করতে পারি খোকা, খোকা যুক্ত হ্রস্বই, এটা হয়ে যাবে খুকি, কেমন? আর দীর্ঘ ই যোগ করে আমরা করতে পারবো, দেখো পাত্র যুক্ত দীর্ঘ ই সমান হয়ে যাচ্ছে পাত্রী। তাহলে দেখো পরিবর্তন হয়ে যাচ্ছে, এগুলো হচ্ছে পুংলিঙ্গ খোকা, পাত্রটাও পুংলিঙ্গ, তারপরে খুকিটা এবং পাত্রীটা হচ্ছে স্ত্রীলিঙ্গ। একটি ক্লীবলিঙ্গ বাচক শব্দের উদাহরণ দাও। ক্লীবলিঙ্গ মানে যেটা পুরুষও নয় স্ত্রীও নয়, মানে তুমি বই লিখতে পারো, খাতা লিখতে পারো, পেন্সিল, এগুলো পুরুষ বা স্ত্রী কিছুই হয় না। বা তুমি চেয়ার লিখতে পারো, আমি এখানে লিখে দিচ্ছি চেয়ার, কেমন? চেয়ার, টেবিল, এগুলো সবই হচ্ছে ক্লীবলিঙ্গ, যাদের কোনো লিঙ্গ নেই, তাই না? মানে পুরুষও না স্ত্রীও নয়। এরপর দেখো আমি একথা বলিনি, বচন পরিবর্তন করে বাক্যটি আবার লেখো। বচন মানে সেক্ষেত্রে এক বচন এবং বহু বচন, তাই না? তাহলে আমির বদলে অনেকগুলো কি হয়? আমরা হয়। তুমি যেমন তোমরা হয়, সেরকম আমি কি হয়? আমরা হয়। তাহলে এখানে আমির বদলে আমরা লিখে দাও, নিয়ে চেঞ্জ করে দাও। তাহলে আমরা কি লিখবো যে আমরা কথা, আমরা এ কথা, এ কথা বলিনি, তাহলে এটাই হয়ে যাবে আনসার। এরপর দেখো ড্যাশ কাল তোমাদের বাড়ি যাব, ক্রিয়ার রূপ অনুযায়ী উপযুক্ত পুরুষ বা পক্ষ নির্বাচন করো। তুমি কাল তোমাদের বাড়ি যাব, এরকম তো হয় না। যাব যদি তুমি থাকে তাহলে তুমি কাল আমাদের বাড়ি আসবে বা যাবে, মানে সেরকম ভাবে বসাতে হয়, বা সে কাল তোমাদের বাড়ি যাবে। কিন্তু যাব এই কথাটা কখন হয়? আমি যদি বলি তাহলে আমি বা আমরা, তাই না? আমরা কাল তোমাদের বাড়ি যাব বা আমি কাল তোমাদের বাড়ি যাব, তখন কিন্তু হয়। তাহলে এখানে আমরা কি লিখবো? আমি শব্দটা বসাবো, তাই না? এখানে যে ভার্বটা থাকবে ক্রিয়াপদ, সেটা দেখে আমাদের এখানে বসাতে হবে, অনুপযুক্ত পুরুষ বা পক্ষ বসাতে হবে। টাটকা শব্দটির বিপরীত শব্দ দিয়ে একটি বাক্য রচনা করো। টাটকার বিপরীত শব্দ হচ্ছে বাসি, তাই না? প্রথমে এটার বিপরীত শব্দ তোমরা লিখবে যে টাটকা শব্দের বিপরীত শব্দ হলো বাসি। এরপর বাক্য রচনা তোমরা লিখবে যে বাসি, বাসি খাবার স্বাস্থ্যের পক্ষে, স্বাস্থ্যের পক্ষে বা শরীরের পক্ষেও লিখতে পারো, স্বাস্থ্যের পক্ষে কি লিখবে? ক্ষতিকর, ক্ষতিকর। এরপর দেখো মুক্তি শব্দটির বিশেষণের রূপ কি হবে? মুক্তি, তার বিশেষণ হয়ে যাবে কি? মুক্ত, তাই না? তার বিশেষণ হয়ে যাবে মুক্ত। তাহলে আমরা এখানে মুক্ত লিখব।
এরপর দেখো পত্র রচনা দেওয়া হয়েছে, বিদ্যালয় বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানে তোমার অংশগ্রহণের অভিজ্ঞতা জানিয়ে বন্ধুকে একটি চিঠি লেখো। তোমরা এটা নিজে থেকে লিখবে বা রায়মার্টিনে দেখো এরকমই একটা দেওয়া হয়েছে পত্র রচনা, পেজ নাম্বার 192। এই যে এখানে দেখো একটা পত্র রচনা দেওয়া হয়েছে। এরকম ভাবে তোমরা নিজেরা একটা পত্র রচনা করবে, কিছু কিছু চেঞ্জ করে দেবে, নিজের ভাষায় লিখে তোমরা আনসারটা রেডি করবে। আর যদি অসুবিধা হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, তাহলে আমি আমাদের যেটা কমিউনিটি সেকশন আছে সেখানে পোস্ট করে দেব। আর এখানে দেখো অনেকগুলো দেওয়া হয়েছে, দুর্গাপূজা, রবীন্দ্রনাথ ঠাকুর, একটি রেল ভ্রমণের অভিজ্ঞতা, এগুলোতে অনুচ্ছেদ রচনা করো। এগুলোর মধ্যে একটা তোমরা এই রায়মার্টিন থেকে পেয়ে যাবে, দুর্গাপূজা, এটা তোমরা পেয়ে যাবে দেখো রায়মার্টিনের পেজ নাম্বার 202 পাতায়। যেহেতু এটা পর্ষদ প্রদত্ত তার জন্য এটার আনসারটা দেওয়া হয়েছে, আশা করি তোমরা দেখতে পাচ্ছ। চাইলে এখান থেকেও লিখতে পারো বা নিজের ভাষায় যদি আরো সুন্দর করে লিখতে পারো অবশ্যই তোমরা লিখবে। এবং যে কোনো সমস্যা হলে সেক্ষেত্রে তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে সেখানে যুক্ত হতে পারো। টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যেগুলো আনসার পারছো না বা কোনো অসুবিধা হলে সেগুলো তোমরা শেয়ার করতে পারো। তাহলে আজকে দেখো আমরা প্রশ্ন বিচিত্রা থেকে বাংলার যেটা প্রথম সেট দেওয়া ছিল সেটা আমরা সলভ করে নিলাম। আশা করি আজকের ক্লাসটি তোমাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.